Good morning বন্ধুরা, এখন বাজে 7:30 আর আজকে হচ্ছে রবিবার। হ্যাঁ, তা রবিবার বুঝতেই পারছো আজকে ছুটির দিন, মানে আনন্দের দিন, কেউ কোথাও যাবে না, ছেলে কলেজেও যাবে না। তা যাই হোক, চলো আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
দেখো এবার চা করে চা আর মুড়ি নিয়ে বসে গেছি। জানো তো সকালে বিস্কুট খেলে না একদম ভালো লাগে না, তাই জন্য আমি একটু দুটো মুড়ি খেয়ে নিয়েছি। চলো এবার একটু চায়ে চুমুক দিয়ে নিই, চুমুকটা দিয়ে ফুল এনার্জিটা এবার বাড়িয়ে নিই, তবে তো সারাদিনের মতো এবার কাজ কামে এনার্জি হবে। তো চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে সকালে এবার এসে টিফিনটা বানাতে হবে। তা টিফিন কি বানাবো? আমার সকালবেলা না কেউ বাড়িতে না লুচি পরোটা খেতে ভালোবাসে না, তা রুটিটাই করি, তার সাথে রুটিটাই করে নিলাম। রুটিটা শুধু শুধু খাওয়া যাবে না, রুটির সাথেও তরকারিও করতে হবে। তা কী তরকারি করবো? ঘরে একটা বাঁধাকপি ছিল, সেটাই তরকারি করে ফেললাম। চলো এবার বাইরে এসে গেছি, মাছ নিতে হবে। তা কি মাছ নিলাম এবার তোমার তো দেখতেই পাচ্ছ মাছ কাটছে ও। আর চারিপাশে দেখো কুকুর বিড়াল, মানে ওকে কাটতেই দিচ্ছে না, এত বিরক্ত করছে। এদিকে ও তো তাড়াচ্ছে, আর দেখো হাঁড়ির মধ্যে রয়েছে আরও মাছ, তোমাদেরকে দেখাচ্ছি বড় বড় আজকে রুই কাতলা। আর এদিকে বিড়ালটা এত জ্বালাচ্ছে, মানে কি বলবো। আর ওদিকে পেছনে আরও দুটো কুকুর আছে। তো আমার মাছ তো নেওয়া হয়ে গেল। আজকে মাছ নিয়ে আমি ভীষণ আজকে লাভবান হয়েছি জানো, মাছের সাথে আজকে আমাকে অনেকটা ডিম ফ্রি দিয়েছে। এবার মাছটাকে রেখে আমি চলে আসলাম ছাদে। ছাদে দেখো এত বড় ছাদ, আমার ঝাড় দিতে আজকে কোমর ব্যথা হয়ে যাবে। তা ঝাড় দিতে হবে। এবার তোমাদেরকে দেখাচ্ছি। আসলে ছাদে পাতা পড়বে না কেন বলো, আমাদের চারিপাশে প্রচুর গাছপালা আছে। দেখেছো আম গাছে কত মুকুল এসেছে, এবার হেভি আম হবে জানো। পাতা তো পড়ে আছে দেখছো। চলো এবার আমি ছাদটাকে এবার পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। তাও তোমাদেরকে একটু চারিপাশে ঘুরে আমি দেখাচ্ছি যে কত বড় ছাদ। পুরো পরিষ্কার করে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পাতাগুলো এক জায়গায় জড়ো করে রেখেছি, কেন এতটা পাতা হয়েছে এক জায়গায় জড়ো করা হয় না, আমি দু জায়গায় জড়ো করে রেখে দিয়েছি। তারপরে নিচে এক সময় আমি নিয়ে যাব। ছাদ ঝাড় দিয়ে নিচে এসে আমি স্নান টান করে এবার আমি ঠাকুর পুজোটা করে নিলাম। স্নান করে এসে তোমাদের সামনে আমি আসতে পারিনি, তাই আমার ঠাকুর পুজো করাও এবার দেখো হয়ে গেছে। তাই তোমাদেরকে আমি একটু ঠাকুরটা একটু দর্শন করিয়ে দিচ্ছি। এবার আমার দেখো রান্নাঘরে এসে রান্না করাও হয়ে গেছে। তা আজকে আমার কি কি রান্না করেছি তা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে টক, এটা বাঁধাকপির ঘন্ট, এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা। কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে স্পেশালি রুই মাছের ঝোল করেছি আর ডাল। কার কার খাবার দেখে লোভ লাগছে? এদিকে মা উনুনে দেখো জাল দিচ্ছে, উনুনে ওইটা হাঁড়িতে ওটা ভাত বসানো হয়েছে। দেখেছো তো, পাতা আমরা একটুকুও ফেলি না, পাতা দিয়েই কিন্তু আমাদের বাইরে ভাতটা হয়। আমার ছেলেকে এবার ভাত দিয়ে দিয়েছি, এবার আমিও নিজে ভাতটা খেয়ে নেবো। তা আজকের মতো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।